জান্নাতে। একটা জিনিস মনে রাখেন ভাই, যদি আপনারা আওয়ামী লীগের কর্মী হন আর আওয়ামী লীগের মুজিবুর আর শেখ হাসিনা যদি জান্নাতে যায়, তোমরা যারা রিপুর লোক তোমরাও জান্নাতে যাবা। যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জান্নাতে যায়, যাবে কথা বলে বলিনি বলেন, যদি যায়, খালেদা জিয়া যদি জান্নাতে যায়, তারেক রহমান যদি জান্নাতে যায়, যারা বিএনপির লোক তারাও যাবা ওদের সঙ্গে জান্নাতে। যদি গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আল্লামা সাইদি যদি জান্নাতে যায়, সাদা কাগজে লিখে রাখো, জামাতের কর্মী তোমরাও জান্নাতে যাবা। যদি হেফাজতের মামুনুল হক জান্নাতে যায়, আজিজুল হক সাহেব জান্নাতে যায়, হেফাজতের নেতা কর্মীরা জান্নাতে যাবা। সাদপন্থী তাবলীগ ভাইদের বলছি, তোমাদের সাদ যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। জুবাইর পন্থী লোকদের বলি, তোমাদের জুবাইর যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। এখন এই যে দলিলটা দিলাম, এই দলিলটা কিসের থেকে বলা লাগবে? কিসের থেকে বলা লাগবে? তা না হলে আমার কথা কেউ মেনে নেবে? এবার কোরআনে চলে যান, আল্লাহ পাক বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের ইমাম সহ কর্মীদের নেতাদের ডাকা হবে। যে যা দল করো সেই দলের ইমাম, সেই দলের লিডার থাকবে সামনে, আর কর্মীরা থাকবে কি? ওই নেতা যদি জাহান্নামী হয়, আল্লাহর কসম তোমরাও জাহান্নামী। আর ওই নেতা যদি জান্নাতি হয় তাহলে তোমরাও জান্নাতি। হাদিসে যান, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যাদের ওঠা বসা, ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে সেখানকার ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে তুমি ওদের কর্মী, তুমিও যাওয়া সেখানে জান্নাতে নয় জাহান্নামে। আমার কথা কি ক্লিয়ার? এবার আমরা মিছিল করি, স্লোগান দেই, তুমি আমি মুজিব সেনা। হ্যাঁ বলেন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, কথা বলেন। কিন্তু তুমি আমি মুজিব সেনা নয়, তুমি আমি রসুল সেনা। হ্যাঁ, তুমি আমি কোন সেনা? তো বলতে ভাই ভাই কেন বলো তো, তুমি আমি রসুল সেনা। আর একটু, তুমি আমি রসুল সেনা। আরো জোরে, তুমি আমি রসুল সেনা। লিল্লাহে তাকবীর।
হাত নামান। এখন আমার এই কথা বলতে গেলে আরো চল্লিশ মিনিট সময় লাগবে, থাকবেন? এইবার কমিটির কাছে একটু শুনি, কমিটির কাছে শুনি। চল্লিশ মিনিট আমি আলোচনা। আচ্ছা, ধন্যবাদ,
কমিটি ইয়াং আছে, অসুবিধা নাই।
ধন্যবাদ। ওরে শোনে, অতিথিরা এসে শুধু বেরোই যাইতে পারলে বাসে, কিন্তু আজকের অতিথি বলতে আমরা সত্য আছি চালাক। তাহলে অতিথিও ঠিক, কমিটিও ঠিক, আমরাও ঠিক, কথা বলে ঠিক না ঠিক? তাহলে আমরা যখন সব ঠিক, আলোচনা চলবে না চলবে না? জোরে বলে চলবে কি চলবে না? আল্লাহ আমাদের কবুল করুন। তাহলে জান্নাতের ভিতরে কারা যাবে, এই প্রশ্ন কার কাছে করলাম? এবার আল্লাহ প্রশ্নের উত্তর দিচ্ছে জিহাদি। ঘাড় বাড়াই কারণ নাম বলো না, আমি যে কটা নাম বলি সেই কটা বলো, অতিরিক্ত বলো না। জামাতের পামপট্টি দিও না, হেফাজতের পামপট্টি দিও না, বিএনপির পামপট্টি দিও না, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলো না, আমি যেটা বলেছি সেটাই বলো। কে বলছে? এবার আল্লাহ বলতেছে সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, ওয়া মাইতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। শোনো বগুড়ার মুসলমানেরা, ওই জান্নাতে যারা যাবে তারা আল্লাহ রসুলের আনুগত্য স্বীকারকারী, আল্লাহর নেতৃত্ব, আল্লাহর রবকে স্বীকার করা একদল নবী রসুলগণ সর্বপ্রথম ওই জান্নাতের সবার আগে ঢুকবে। তাহলে বলুন তো, ওই জান্নাতে যাবে যারা, তারা সর্বপ্রথম প্রথম লাইনে যারা আছে তারা কি? নবী। তারা কি? এই জোরে বলেন তারা কি? তাহলে নবীরা যাবে বিনা হিসাবে কোথায়? আরেকটু জোরে বলেন কোথায়? আল্লাহ বলতেছে নবীর সঙ্গে যদি তোমরা থাকো, নবীদের সঙ্গে তোমরাও যাবা। গজ্জ ওঠো আর একবার। আর আমাদের স্লোগান বদরের হাতিয়ার। এই কথা বলেন, বদরের হাতিয়ার। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বদরের হাতিয়ার, গজ্জে ওঠো আর একবার।
কথা ক্লিয়ার? সুতরাং কোন দলে থাকলে জান্নাতে যাবা সেটা ক্লিয়ার করো। সর্বপ্রথম জান্নাতে যাবে নবীগণ। এবার নবীদের ভিতরে, সব নবীদের ভিতরে দুইটা গুণ সবচেয়ে বড় ছিল। এক নম্বর গুণ, কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? এই কথা বলেন, কোন নবী কি ছিল না? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোন নবী বেনামাজি। তাহলে নবীর সঙ্গে যদি তুমি জান্নাতে যেতে চাও, সর্বপ্রথম আল্লাহর দাবি তোমাকে নামাজি হওয়া লাগবে। নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই। এবার অনেক রাজনৈতিক দলের নেতা এখানে আছেন, আপনি এক মিনিট চোখ বন্ধ করবেন না, এক সেকেন্ড চোখ বন্ধ করেন তো, তুমি যে দল করো ওই দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি নামাজি না বেনামাজি? আপনার বুঝতে বলেছি, বলছি বলিনি। যেই দলটা তুমি করতেছো ওই দলের প্রতিষ্ঠাতা বেনামাজি না নামাজি? যদি বেনামাজি হয় তাহলে তোমার প্রতিষ্ঠাতা নেতা জাহান্নামী। তুমি যত বড় তাহাজ্জুদ গুজারি হও না কেন, নেতার দল করেছো, নেতা যাবে জাহান্নামে, তুমিও জাহান্নামী। তাহলে বোঝা গেল কোন নবী বেনামাজি। পানির ভিতরে আগুন জ্বলে, পানির ভিতরে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। আপনাদের বাড়ির পাশে একজন পীর আছে, তার নাম হচ্ছে শাহ বলখি। মহাস্থানের শাহ বলখি চেনে না? নাম শুনেছেন আপনারা? শাহ বলখি নামাজি ছিল না বেনামাজি ছিল? জোরে বলেন, নামাজি ছিল না বেনামাজি ছিল? এখন শাহ বলখির দরবারে কিছু শয়তান বসে থাকে, এরা নামাজ পড়ে না, এরা চট পাকাই বসে থাকে। শাহ বলখি নামাজি, তুমি যদি শাহ বলখির অনুসারী হও তোমাকেও নামাজি হওয়া লাগবে। তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা খোলা আছে? কোন নবী বেনামাজি ছিল? তাহলে আজকের এই মজলিসের সকলের কাছে যারা আমার আলোচনা শুনতেছেন, নারী পুরুষ, ছোট বড়, আবাল বৃদ্ধ, বনিতা, পীর মুরিদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, শাসনতন্ত্র, ঐক্যজোট, সকলের কাছে দাবি, আগামী কাল থেকে আর নামাজ ছেড়ে দেব না।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, নিয়ত করেন আল্লাহ বরকত দেবে। তাহলে নবীদের দুইটা গুণ ছিল। এক নম্বর গুণ হলো নবীরা বেনামাজি ছিল না। দুই নম্বর নবীদের আর একটা গুণ ছিল, নবীরা কখনো দাড়ি কাটেনি। বিশ্বের একটা নবীর নাম বলতে পারবেন যে নবী দাড়ি কেটেছে? একটা নবীর নাম বলতে পারবেন? ছোট থেকে ছোট হোক আর বড় হোক, চব্বিশ আঠাশ জন পঁচিশ জন আঠাশ জন নবীর নাম পাওয়া যায়। একটা নবী দাড়ি কেটে পরিষ্কার করেছে এরকম কোন প্রমাণ দিতে পারবেন? তাহলে নবীদের একটা সুন্নত ছিল, তারা দাড়িতে খুর লাগান নাই। তুমি আর আমি যদি রসুলের সঙ্গে নবীর সঙ্গে জান্নাতে যাই, তোমাকে আমাকে অবশ্যই সুন্নতের পাবন্দি করা লাগবে। আরে বাবা, দাড়ি রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, জুব্বা পরা সুন্নাত, এটাও যেমন সুন্নাত, প্রয়োজনে দিন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্তটাও রাজপথে দেওয়া সুন্নাত। সকালবেলা মেসওয়াক করে না সুন্নাত, খাওয়া হয়ে গেছে থাল চেটে খাবে না সুন্নাত, খাওয়ার শেষে মিষ্টি খাবে এটাও সুন্নাত। ঠিক এটা যেমন সুন্নাত, রসুল তায়েফের ময়দানে রক্ত দিয়েছে এটাও তো সুন্নাত। রসুল উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলে এটাও তো সুন্নাত। এই সুন্নতের কথা বলতে গেলে আমাদের দেশের কিছু হুজুররা মেনে নেয় না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না।
আল্লাহ আমাদের রসুলের তরিকায় কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাংলাদেশের অনেক আলেমেরা দাওয়াত দিয়ে বিমানে চড়ে, হজ করতে আসলে কিসে আসে? বিমানে আসে। আবার অনেক বক্তা।